Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এখানে যেন হালকা হালকা ঠান্ডা পড়েছে, তো ফুল হাতার ড্রেস ছাড়া মানে থাকা যায় না। হালকা হালকা ঠান্ডা মানে ঘরের বাইরে গেলে প্রচুর ঠান্ডা, কিন্তু ঘরের ভিতরে অতটা ঠান্ডা না। দেখো মানে কথা বলতেও কষ্ট হচ্ছে আর কি, ঠান্ডা লেগেছে হালকা হালকা করে। তো যাই হোক, ছেলে স্কুলে গেল, ওর পাপাও অফিসে গেল। তো এখন ভাবছি সকালে রান ব্রেকফাস্টটা করে নেবো আমি, তারপরে রান্নার জিনিসপত্র জোগাড় করবো, তারপরে ফিরে আসবো তোমাদের সঙ্গে বিকেলবেলা অথবা দুপুরবেলা যদি পারি একটু তোমাদের সঙ্গে কথা বলবো। আর এখন না শীতের দিন যেহেতু না মানে কি বলবো, কখন দিন চল মানে কখন চলে যায় সময় সত্যিই মানে বোঝাই যায় না। বিশেষ করে সকালের টাইমটা আমি এতটা বিজি থাকি যে আমার কাছে মনে হয় নদীর স্রোতের থেকেও স্পিডে চলে সময়টা। তো যাই হোক, সকলে আমার মতো সকলেরই একই অবস্থা, কারণ কি ঠান্ডার দিনে একটুখানি জলদি জলদি মনে হয় দিন চলে যায়, কিন্তু টাইমটা একই থাকে, যদিও সন্ধ্যাটা জলদি হয় তার জন্য মনে হয় দিন জলদি চলে যায়। সেই ঘন্টা তো ষাট সেকেন্ডেই ষাট মিনিটেই এক ঘন্টা হয় না, কিন্তু ওই সন্ধ্যা হয় যে সাড়ে চারটে নাগাদ, ওই জন্যই সমস্যা। তো যাই হোক বন্ধুরা, সকালে ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে ফিরে আসছি। সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে মাছের ছড়াছড়ি। তো হঠাৎ করে হাজব্যান্ড আমাকে ফোন করলো যে ও নাকি কোথায়, মানে অফিস থেকে, ওদের অফিস থেকে মানে এক ঘন্টা লাগে, তো ওই গ্রামে যাবে, ওখানটায় ছোটো মাছ পাওয়া যায়, মানে বিভিন্ন ধরনের দেশি মাছ পাওয়া যায়, তো তার জন্য গিয়েছে। তো দেখো কি সুন্দর মায়া মাছ, নাকি কি মাছ বলে এটাকে, মায়া মাছ না ভোলা মাছ জানি না আমি, মাছের এই ছোটো মাছের এত নাম জানি না, আমার মনে হয় এগুলোকে মায়া মাছই বলে। আর দুই একটা পুঁটি মাছ আছে, ছোটো মাছ, এইগুলো ফ্রাই করে দিলে আমার ছেলে খুব ভালো খায়, তো তার জন্য আমার হাজব্যান্ডও। আর এইদিকে দেখো বান মাছ এনেছে, বড় বড় বান মাছ। এই বান মাছগুলো না আমার বাপের বাড়ির ওইদিকে তো চারশো পাঁচশো টাকা করে কিলো, ভীষণ মোটা আর কি, ভীষণ মোটা বলছি, ভীষণ না আর কি, মানে মোটামুটি যেটা মানে দরকার, মানে খুব সুন্দর হয়েছে বড় বড় বান মাছ, এটা এনেছে। আর এইদিকে দেখো দুটো বল মাছ এনেছে। তো বল মাছের কেমন হয় জানি না কাটা, আমার আমার বল মাছের প্রতি অতটা ইন্টারেস্ট নেই। আমার এই বান মাছটাকে অনেকে পাকাল মাছ বলে, এই মাছটা আমার খেতে খুবই ভালো লাগে। তো এখন এতটা কাজ, এখন জানো কটা বাজে, দাঁড়াও আমি দেখে বলছি, এখন বাজে চারটে। এই দেখো এখন চারটে ষোলো। তো এখন আমাকে এই মাছগুলো কাটতে হবে, তারপরে আবার ড্রেসগুলো চেঞ্জ করতে হবে, গা হাত পা ধুতে হবে। মানে কি বলো তো, মাছ কেটে যদি গা হাত পা না দেওয়া হয় না আমার, তাহলে মানে মানে স্বপ্ন খারাপ লাগে, স্বপ্ন খারাপ আসে, তারপরে আমার নিজেরও ভালো লাগে না, অ্যাকচুয়ালি কারোরই ভালো লাগে না। তো এমন অসময় মাছ এনেছে, এখন মানে প্রচুর কাজ, কি করব জানি না। আজকে আমার এমনিতেই ভালো লাগছে না, আর আজকে এত মাছ এনেছে, আর এইগুলো কাটতে আমার কমসে কম এক ঘন্টা লাগবে, বিশেষ করে এইগুলো দেখো। তো তারপরে মাছ কেটে যাও তোমাদের সঙ্গে ফিরে আসছি পরে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো বন্ধুরা। আর তোমরা কারা কারা কোন মাছ খেতে ভালোবাসো অবশ্যই জানিও। এই ছোটো মাছ খেতে ভালোবাসো নাকি বান মাছ খেতে ভালোবাসো নাকি বল বল মাছ খেতে ভালোবাসো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা মাছ কাটা পরিষ্কার করে কেটে নিয়েছি, পুরো কমপ্লিট হয়েছে। তো এইগুলোকে এখন আলাদা আলাদা করে সমস্ত ডাব্বাতে রেখে দেবো, কারণ কি একদিনে তো এত মাছ খাওয়া সম্ভব না, প্রায় এক সপ্তাহ চলে যাবে। আমার ছেলেটা না ছোটো মাছ খেতে সত্যি খুব ভালোবাসে, ভাজা করলে পরে খুব ভালো খায়, ফ্রাই করে দিই, হাজব্যান্ডও ভালোবাসে। তো আর আমার হাজব্যান্ড সবথেকে বেশি পছন্দ করেছে এই বান মাছ বা কি বলে এটাকে পাকাল মাছ, আর হচ্ছে চিংড়ি মাছ, এই দুটো মাছ আমার হাজব্যান্ডের প্রিয় মাছ সবথেকে। তো যাই হোক ভালোই হলো ওর, আমিও তো আমি ভালোবাসি, কিন্তু আমার থেকে ও আরও বেশি ভালোবাসে। আমাকে যেটা দেয় সেটাও খাই, কিন্তু বান মাছটা স্বাদটা একটু আলাদা রকম লাগে, ওর কাছ থেকেই খাওয়া শিখেছি। আর এইদিকে রাতের জন্য দেখো ভেন্ডি ধুয়ে রেখে দিয়েছি, এখন ভাবছি কাটবো, এর মধ্যেই ও মাছগুলো নিয়ে এসছে। আর এখন এই মাছগুলো কাটতে কাটতে আমার না সাড়ে পাঁচটা বেজে গেছে। আর আমিও মাছ কেটে ধুয়ে মানে হাত ধুচ্ছি, তখনই ও অফিস থেকে আবার ফিরে এলো। আর আমি ওকে বললাম মাছ আমাকে দিয়ে নিজে চলে গেলে অফিসে, আর দেখো আমার কতটা সময় লাগলো। তো এইগুলো এখন হলুদ লবণ মাখাবো, তারপর তো রেখে দেবো, ডিপে রেখে দেবো, তো কোনো অসুবিধা হবে না। এই মাছগুলো আমাদের সাত দিন চলে যাবে, বেশ ভালোই হলো। অনেক দিন পর ছোটো মাছ পেয়ে আমরা খুব খুব খুশি, আমার বড়। তো বন্ধুরা মাছগুলো ফ্রিজে রেখে দিলাম, রেখে দিয়ে এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে ড্রেস পরে এখন আমরা যাবো একটু মার্কেটের দিকে। যেহেতু বাবুর না সাদা মানে স্কুলের যে এক দুদিন হয় ওদের শনিবার আর হচ্ছে বুধবার চলে মানে হোয়াইট ডে জুতো, সো তো সেই জুতোটা আছে নতুনই, দু তিন মাস হয়েছে, কিন্তু ওর পছন্দ হয় না। তো ওর জন্য আর একটা নতুন জুতো কিনতে যাব বাজারে, আর একটা কালারফুল কিনবো, তো তার জন্য যাব আমরা। তো রেডি হয়ে বসে রয়েছি, এখন বেরোবো। আর দেখি যদি ভালো পাই তাহলে কিনবো কালারফুল, নাহলে শুধু হোয়াইটটাই কিনবো। তো প্রথম একটা দোকানে মানে গেলাম, তারপরে হেঁটে হেঁটে কিন্তু সেই দোকানটা পেলাম না, ওরপর থেকে আর একটা দোকানে গেলাম। আর এইদিকে দেখো আমাদের সোসাইটির এই রোডটা এই সাইডে কেন ভেঙেছে জানি না, এদের হয়তো কী বলে আর কি পাইপ যায় যেটা আর কি ড্রেনের ওটায় কোনো প্রবলেম হয়েছে ওই কারণে। তো আমরা দেখো বাজারের দিকে চলে এলাম। তো এসে প্রথম একটা দোকানে গিয়েছি, সেই দোকানে আর পাইনি, তারপর একটা বা দোকানেতে গিয়েছি, সেই দোকানে পেলাম। তো আর এই দোকানে এসে না আমি খুব খুশি হয়েছি, এই কারণে খুশি হয়েছি যদি বাইরে থাকা হয় একটা বাঙালি পাওয়া যায়, বাঙালিদের সঙ্গে কথা বলা যায়, তাহলে ভীষণ ভালো লাগে। তো এই দিদির দুই দিদির সঙ্গে দেখা হয়েছে, ওরাও আমার সঙ্গে কথা বলছিল, আমি বলছিলাম বাঙাল বাংলায়, তো বেশ মজা লাগছিল কথা বলতে। তারপরে কথা বলে ওখান থেকে জুতো নিয়ে এলাম, এসে বাড়ির সামনে মুদিখানা দোকানের থেকে একটুখানি মানে মুদি বাজার করলাম হালকা কিছু। তো যাই হোক, তারপরে আমি বসে থাকলাম। আর এই যে সামনে যে গলিটা, এই বাসের এই ওই সাইডে ওই গলিটাই, যে এই গলিটা হচ্ছে আমাদের ঘর। তো এখন আমি এখানটা বসে রয়েছি, ওর পাপা কেনাকাটা করছে, তো আমি তার জন্য একটুখানি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িও চলে এলাম। দেখো আটা নিয়ে এলো, কলা আর একটুখানি চাল নিয়ে এলো, আর আখ কিনে নিয়ে এলো ওর পাপা আবার বাজার থেকে।
আর যে জুতোটা কিনেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর চালটা বেশ ভালোই ছিল, তো আমারই দেখে পছন্দ হলো, তো আমি বললাম ঠিক আছে নিয়ে চলো। আর কলাটা আমি বেশি আর খাইনি, ওরাই খায়। আর এই দেখো কালারফুল জুতো যেটা কেনা হয়েছিল সেটা ছিল ব্ল্যাক কালারের, আর একটুখানি আকাশি কালার টাইপের ছিল, তো এইটাই বেশি ভালো লাগছিলো, বাকিগুলোর ভালো লাগেনি। আর এই যে একটা হোয়াইট কালারের জুতো কেনা হলো বাবুর জন্য। জুতো বাচ্চাদের জুতো না আমি একটু বড় সাইজের কিনি, কেন কেন কি বলো তো, ওদের পাটা জল, ওরা যেহেতু বড় হয়ে যায় তারপর জুতোটা নষ্ট হয়। জুতোটা বড় কিনি আর জুতোর সামনে আমি একটু ন্যাকড়া ন্যাকড়া রেখে দিই, তাহলে কি হয় জুতোটা ফিটিং থাকে, ফিট থাকে আর কি। একটুখানি বড় থাকলেও অসুবিধে হয় না, চলতে অসুবিধে হয় না মোট কথা। তো যাই হোক, বাবুর জুতোটা কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ও তো খুব খুশি জুতো পেয়ে, তো আমি ওই জন্য বাইরে রেখে দিলাম, যেহেতু কাল আগামীকাল ওদের এই ক্লাসে আর কি বুধবার যেহেতু ওদের এই ড্রেসটা পরতে হবে ওই কারণে। তো ভিডিওটা পোস্ট করতে হয়তো দেরি হলো। আর এই দেখো দীপাবলি দেওয়ালিতে তোমাদের দেখিয়েছিলাম যে ড্রাই ফ্রুটগুলো পেয়েছিলো, সেইগুলো এখন ভাবছি ওর বাবা বলছে যে রান্না করে রেখে দাও, না হলে খাওয়া হয় না, তো ওই কারণে রান্না করে নিয়ে এলাম। ভাবছি কোথায় সাজিয়ে যে রাখবো সেটাই চিন্তা করছি। এই র্যাকটায় তো বাটি রেখেছি, উপরটায় কাপ রেখেছি, আর এর ভিতরে রাখলে সবসময় বের করতে অসুবিধা হবে। আর উপরে যে স্ট্যান্ডগুলো সেইগুলোও ভর্তি হয়ে গেল। তো এবার আর দুটো স্ট্যান্ড অর্ডার করা হয়েছে অনলাইনে, কবে আসে কে জানে। তো ওই দুটো যখন আনা হবে তখন বেশ সুবিধা হবে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধুরা ভিডিওটি যদি দেখে থাকো তাহলে আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার একটা মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখো জল, যেহেতু শীত পড়ে গেছে ওই জন্য জল আর এখন আর ঠান্ডা জল মাটকির জল দরকার হয় না, ওই জন্য প্লাস্টিকের এই যে যেটা ছিল আমাদের জল রাখার ওইটা বের করলাম। আর এই ড্রাই ফ্রুটগুলো কোথায় রাখবো আমি সেটাই চিন্তা করে এখনও খুঁজে পাচ্ছি না। তো স্ট্যান্ড যতদিন না থাকে ততদিন ওইভাবেই চালাতে হবে এখানে সেখানে রেখে। আর এদিকে দেখো বরমশাই আবার নিজের জামার ড্রেস আর কি প্রেস করছে আর কি, আমার আর সময় হলো না আজকে, কোমর ব্যথা হয়েছে মাছ কেটে কেটে, তো নিজেই দেখো প্রেস করে নিচ্ছে। আর এদিকে ছেলে ছেলে আবার হনুমানের ভক্ত, হনুমানের ফটো কিনেছিল অনেক দিন আগে মেলায়, তোমাদের দেখিয়েছিলাম। তো ফটোটা কোথায় লাগাবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য ভাবছি আজকে লাগিয়ে দেবো, তো কিন্তু লাগাবো আর সেই সেলুটেপ খুঁজে পাচ্ছি না। যাই হোক বন্ধুরা, এখানে এই ভিডিওটা শেষ করছি। টাটা, গুড নাইট, পরবর্তী ভিডিওতে দেখা হবে, বাই।